আসসালামু আলাইকুম। যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছে এবং বোর্ড চ্যালেঞ্জ করেছিল তাদের ফলাফল আজকে প্রকাশিত হয়েছে। তোমরা কিভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখবে আজকে ভিডিওতে এটাই জানাবো। বাংলাদেশে যে কয়েকটি বোর্ড রয়েছে সকল বোর্ডের রেজাল্টই তোমরা দেখতে পারবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আর এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমরা কিভাবে দেখবে, প্রথমে হচ্ছে গুগলে চলে আসবে এবং গুগলে এসে ঢাকা বোর্ড লিখে সার্চ দিবে। ঢাকা বোর্ড লিখে সার্চ দিলে ঢাকা বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটা এখানে চলে আসবে এবং এখান থেকে ঢাকা বোর্ডের ওয়েবসাইটটা ওপেন করবে। ওপেন করলে এখানে উপর দিকে দেখতে পারবে হচ্ছে সকল খবর লেখা রয়েছে, তো সকল খবরের উপর ক্লিক করবে। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ HSC 2025 rescrutiny result are available here. তো সাইডে ডাউনলোড রয়েছে, ডাউনলোডে ক্লিক করবে। ডাউনলোডে ক্লিক করলে এখানে PDF ফাইল ওপেন হবে। PDF ফাইলটা থেকে হচ্ছে তোমরা কিভাবে তোমাদের রেজাল্টটা বের করবে। তো এত রোলের ভিতর থেকে তোমাদের রেজাল্ট বের করার জন্য এখানে থ্রি ডটের উপর ক্লিক করবে। থ্রি ডটের উপর ক্লিক করে এখান থেকে ফাইন্ড ইন পেজের উপর ক্লিক করবে। তারপর হচ্ছে এখান থেকে তোমাদের যে রোল নাম্বারটা রয়েছে সেই রোল নাম্বারটা হচ্ছে তোমরা এখান থেকে সার্চ দিবে। রোল নাম্বারটা সার্চ দিলে দেখতে পারবে তোমাদের মার্ক করে দেখাচ্ছে যদি তোমাদের রেজাল্টে পরিবর্তন হয়ে থাকে। সিলেট বোর্ডের বোর্ড সায়েন্সের রেজাল্ট দেখার জন্য সিলেট বোর্ড লিখে সার্চ দেবে। সার্চ দিলে এখানে সিলেট বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটি চলে আসবে এবং এখানে ক্লিক করবে। ওয়েবসাইটটি ক্লিক করলে ওয়েবসাইটটি ওপেন হবে এবং একেবারে নিচের দিকে চলে যাবে। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পারবে লেটেস্ট নোটিশের নিচে এখানে একটা লেখা উঠবে। যদি এটা স্ক্রল করে সেক্ষেত্রে আরো নিচের দিকে আসবে এবং এখান থেকে দেখতে পারবে এইচএসসি কর্নার রয়েছে। এইচএসসি কর্নার উপর ক্লিক করবে। এইচএসসি কর্নার উপর ক্লিক করে তোমরা হচ্ছে আবারও নিচের দিকে আসবে এবং এখানে দেখতে পারবে এইচএসসি 2025-এর পুনঃনিরীক্ষণের ফলাফল এইচএসসি কর্নারে আসার পর। তো এটার উপর ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের যে পুনঃনিরীক্ষণের ফলাফলের PDF, সে পিডিএফটি ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছ নিচের দিকে আসলে এখানে ওপেন করতে বলা হচ্ছে। তো ওপেন করলে যে ফলাফল রয়েছে সেই ফলাফলের পিডিএফটা এখানে ওপেন হবে। এভাবে হচ্ছে তোমরা সিলেট বোর্ডের এইচএসসি 2025-এর বোর্ড সায়েন্সের যে রেজাল্টটি রয়েছে সেই রেজাল্টটি দেখে নিতে পারো। গুগলে এসে রাজশাহী এডুকেশন বোর্ড লিখে সার্চ দেবে এবং তোমাদের যে রাজশাহী বোর্ডের শিক্ষা বোর্ডের ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটা চলে আসবে এবং এখানে যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটাতে ক্লিক করবে। ক্লিক করলে এখানে প্রথমে দেখতে পারবে নোটিশ বোর্ডে এইচএসসি 2025 পরীক্ষার পুনঃনিরীক্ষণের ফলাফল প্রকাশ করা হলো, এটার উপর ক্লিক করবে। ক্লিক করলে এখানে একটা PDF চলে আসবে এবং পিডিএফটা ওপেন করলে তোমাদের যাদের যাদের ফলাফল পরিবর্তন হয়েছে সবার রোল নাম্বার আকারে এখানে দেওয়া রয়েছে। এখান থেকে তোমাদের রোল নাম্বারটা সার্চ করে দেখে নিতে পারো। তো সহজে দেখার জন্য এখানে থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ফাইন্ড ইন পেজ রয়েছে, ফাইন্ড ইন পেজে ক্লিক করবে। ক্লিক করে এখান থেকে তোমাদের রোল নাম্বারটা এখানে টাইপ করে দিবে। রোল নাম্বারটা টাইপ করলে এখানে দেখবে মার্ক করে তোমাদের রেজাল্ট পরিবর্তন হলে দেখাবে। তোমরা কিভাবে যশোর বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখবে। তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখার জন্য গুগলে এসে যশোর বোর্ড লিখে সার্চ দিবে এবং এখান থেকে যশোর বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটির উপর ক্লিক করবে। ক্লিক করে একেবারে নিচের দিকে চলে যাবে। নিচের দিকে আসার পর এখানে লেটেস্ট নোটিশে এখানে দেখতে পারবে এইচএসসি পরীক্ষা 2025-এর পুনঃনিরীক্ষার ফলাফল। তো এটার উপর ক্লিক করবে। ক্লিক করলে এখানে তোমাদের যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে সকলের রেজাল্ট রোল নম্বর অনুযায়ী চলে আসবে। সহজে তোমার রোল নম্বরটা বের করার জন্য এখান থেকে থ্রি ডটে ক্লিক করবে। তারপর এখান থেকে ফাইন্ড ইন পেজের উপর ক্লিক করবে। ক্লিক করে এখানে তোমাদের যে রোল নাম্বারটি রয়েছে সে রোল নাম্বারটি হচ্ছে টাইপ করবে। টাইপ করলে এখানে মার্ক করে তোমাদের রোল নাম্বারটি দেখাবে যদি রেজাল্টটি পরিবর্তন হয়ে থাকে। তো প্রথমে গুগল চলে আসবে। গুগলে এসে সার্চ দেবে বরিশাল এডুকেশন বোর্ড লিখে। এখানে দেখতে পাচ্ছ বরিশাল এডুকেশন বোর্ড লিখে সার্চ দিলে বরিশাল বোর্ডের যে ওয়েবসাইট সেটা চলে আসবে এবং এটাতে ক্লিক করবে। ক্লিক করলে এখান থেকে একটু জুম করে নেবে। জুম করে নেওয়ার পর এখান থেকে নোটিশ অ্যান্ড সার্কুলার্সে আসার পর এইচএসসি 2025-এর পুনঃনিরীক্ষণ ফলাফল প্রথমে একটা নোটিশ দেখতে পাচ্ছ, একটা PDF দেওয়া রয়েছে, PDF এর উপর ক্লিক করবে। ক্লিক করলে এখানে যার যার ফলাফল এখানে পরিবর্তন হয়েছে সবার ফলাফলের লিস্ট চলে আসবে। এখান থেকে গুগলের যে থ্রি ডট আইকন রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পর ফাইন্ড ইন পেজের উপর ক্লিক করবে। ক্লিক করে এখানে রোল নাম্বার টাইপ করলে তোমাদের রোল নাম্বার অনুযায়ী এখানে ফলাফল দেখাবে রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। ময়মনসিংহের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখার জন্য গুগলে এসে সার্চ দিবে ময়মনসিংহ বোর্ড, এটা লিখে সার্চ দিলে তোমাদের ওয়েবসাইট যেটা বোর্ডের ওয়েবসাইট সেটা চলে আসবে এবং ওয়েবসাইটে ক্লিক করবে। তারপর এখান থেকে একটু নিচের দিকে চলে যাবে। নিচের দিকে গেলে এখানে নোটিশ দেখতে পারবে এবং নোটিশে এখানে এইচএসসি পরীক্ষা 2025-এর পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ, এটার উপর ক্লিক করবে। ক্লিক করে একটু নিচের দিকে যাবে। নিচের দিকে গেলে এখানে এইচএসসি পরীক্ষা 2025-এর পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ এবং নিচের দিকে ডাউনলোড রয়েছে, ডাউনলোডে ক্লিক করবে। ক্লিক করলে এখানে যে কয়েকজনের ফল এখানে সংশোধিত হয়েছে সবার ফলাফল এখানে দেখাবে এবং এখান থেকে তোমরা তোমাদের রোল নাম্বার অনুযায়ী এটা দেখে নেবে। সহজে দেখার জন্য এখানে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে দেখতে পারবে ফাইন্ড ইন পেজ, এখানে ক্লিক করবে। ক্লিক করে এই যে ঘর এখানে রোল নাম্বারটা টাইপ করবে, তাহলে তোমাদের যে রোল নাম্বার অনুযায়ী এখানে সিরিয়াল বাই চলে আসবে। এখানে দেখতে পারবে তোমাদের চেঞ্জকৃত রেজাল্টটি।
তোমরা কিভাবে চট্টগ্রাম বোর্ডের যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সেটা দেখবে, প্রথমে গুগলে চলে আসবে এবং এখানে সিটিজি বোর্ড এটা লিখে সার্চ দিবে সংক্ষেপে, অর্থাৎ চট্টগ্রাম বোর্ড লিখে সার্চ দিবে। সার্চ দিলে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে। এখানে এই ওয়েবসাইটটা ওপেন করবে। ওপেন করার পর তোমাদের মাঝে এখানে চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইটটি ওপেন হবে। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের ওয়েবসাইট আসার পর একটু নিচের দিকে চলে যাবে। একেবারে নিচের দিকে আসার পর এখান থেকে দেখতে পারবে হচ্ছে নোটিশ বোর্ড। নোটিশ বোর্ডে এখান থেকে সকল নোটিশ দেখুন, এটার উপর ক্লিক করবে। ক্লিক করে এখানে প্রথম দেখতে পাচ্ছ এইচএসসি পরীক্ষা 2025-এর পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ সংক্রান্ত, এটার উপর ক্লিক করবে। ক্লিক করলে এখানে দেখতে পারবে যে পিডিএফটা চলে আসবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষা পুনর্নিরীক্ষণের ফলাফল সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এটাকে ওপেন করলে এখানে তোমাদের যে রেজাল্টগুলো রয়েছে সে রেজাল্টগুলো এখানে দেখাবে। এখান থেকে তোমরা তোমাদের রেজাল্টটা দেখার জন্য থ্রি ডটের উপর ক্লিক করবে। থ্রি ডটের উপর ক্লিক করে ফাইন্ড ইন পেজ এটার উপর ক্লিক করবে। ক্লিক করে এখানে রোল নাম্বারটা টাইপ করবে। টাইপ করলে তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা সেটা এখানে চলে আসবে। দিনাজপুর বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমরা কিভাবে দেখবে সেটাই আজকে ভিডিওতে জানাবো। প্রথমে গুগলে চলে আসবে এবং গুগলে আসার পর এখানে দিনাজপুর এডুকেশন বোর্ড বা দিনাজপুর বোর্ড লিখে সার্চ দিবে। সার্চ দিলে দিনাজপুরের যে শিক্ষা বোর্ড রয়েছে সেই শিক্ষা বোর্ডের ওয়েবসাইট প্রথমেই আসবে এবং এই ওয়েবসাইটে ক্লিক করবে। ক্লিক করলে তোমরা প্রথমেই দেখতে পারবে 2025 সালের এইচএসসি পরীক্ষা পুনঃনিরীক্ষণের ফলাফল নোটিশ বোর্ডের এখানে। তো এটার উপর ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে একটা PDF দেখতে পারবে, এই যে নোটিশ। PDF এ ক্লিক করলে পিডিএফটি ওপেন হবে এবং এখানে যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে সেই রেজাল্টটা এখানে দেখাবে। তোমরা সহজে তোমাদের রোল নম্বরটা খোঁজার জন্য এখানে থ্রি ডটে ক্লিক করে ফাইন্ড ইন পেজে ক্লিক করবে। ক্লিক করে এখান থেকে তোমাদের রোল নম্বরটা এখানে টাইপ করবে। রোল নম্বরটা টাইপ করলে এখানে দেখতে পারবে মার্ক করে তোমাদের রোল নাম্বারটা শো করবে যদি রেজাল্ট পরিবর্তন হয়ে থাকে। কুমিল্লা বোর্ডের যে রেজাল্টটি বোর্ড চ্যালেঞ্জে সেটা দেখার জন্য গুগলে এসে কুমিল্লা বোর্ড লিখে সার্চ দিতে হবে এবং এখানে যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটটায় ক্লিক করতে হবে। এরপর নিচের দিকে এখানে দেখতে পারবেন নোটিশ বোর্ডে পুনর্নিরীক্ষণ ফলাফল 2025, এটার উপর ক্লিক করতে হবে। তারপর এখানে যে PDF ফাইলটা রয়েছে এই PDF ফাইলটা ওপেন করলে এখান থেকে যে ফলাফলগুলো পরিবর্তন হয়েছে সেই ফলাফলগুলো এখান থেকে দেখা যাবে এবং এখানে থ্রি ডটের উপর ক্লিক করে ফাইন্ড ইন পেজের উপর ক্লিক করতে হবে। ফাইন্ড অ্যান্ড পেজের উপর ক্লিক করলে এখানে তোমাদের রোল নাম্বারটা টাইপ করলে তোমাদের যে রেজাল্টটি, যদি রেজাল্টটি পরিবর্তন হয়ে থাকে সেক্ষেত্রে এখানে শো করবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য।